আসসালামু আলাইকুম। আজ রান্না করব হচ্ছে কোয়েল পাখি দিয়ে ছোটো আলু দিয়ে খিচুড়ি। কোয়েল পাখি ডিমটা আর আলুটা আমি সিদ্ধ করে আগে থেকে ভেজে রেখেছি। এখন পেঁয়াজ বেরেস্তা করে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে কিছুটা ভেজে তারপর হচ্ছে আমি শুকনো মরিচ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো সম্পূর্ণ দিয়ে, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সম্পূর্ণ কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। ঠান্ডা লেগেছে গলাটা, প্রচুর ঠান্ডা লাগছে, রোজা ছিলাম তাই সঙ্গে ঠান্ডা পানি খেয়ে এই ঠান্ডাটা লেগেছে, গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না। সব মশলা দিয়ে এখন ভালো করে, খুব ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, চালগুলো দিয়ে দিব। সেদ্ধ চাল দিয়ে খিচুড়িটা করেছি, মিনিকেট চাল দিয়ে, মুসুর ডাল দিয়ে। এটা হাসকিং মিলের চাল। হাসকিং মিলের চাল খুব 5 মিনিটে ভাত হয়ে যায়, খালি বলক দেওয়া মাত্রই ভাতটা হয়ে যায়। তো এটা দিয়ে খিচুড়িটা রান্না করছি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। শেষে আমি লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তারপর যে ভাত, ডিম আর হচ্ছে কোয়েল পাখির ডিম আর হচ্ছে আলুগুলো ভেজে রেখেছিলাম, এখন ঢেকে দেবো, ঢেলে দেবো। তারপর ঢেকে রান্না করব। বেশিক্ষণ না, কিছুক্ষণ সময় রান্না করলেই হয়ে যাবে। বলেছিলাম যে মিনিকেট চাল হাসকিং মিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পানিটাও কমে আসছে, দেখেন। চালটা খুব লম্বা লম্বা হয় মিনিকেট চালটা। আমাদের দিনাজপুরের চাল আসলে খুব ভালো, খুব তাড়াতাড়ি অল্প সময় হয়ে গেছে। এবার নামিয়ে দেখে যে কোনো জিনিসের সাথে।